Hello guys, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। নিয়ে চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও। আর আমার টাকটা কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর নতুন লুক, তো এদিকে এরা সব শুয়ে টুয়ে হাসাহাসি করছে, আর এদিকে এই মহান ব্যক্তির জন্য হাত টাত ভেঙে এখন বাড়িতে শুয়ে আছে। এর জন্য আমি দীঘা যেতে পারিনি। আগে আমার একটা দীঘার একটা প্ল্যান হয়েছিল, বাট কি বলবো, তো যাই হোক, এসব কথা বাদ দাও, সাইডে রাখো। আর আজ যাচ্ছি হেভি একটা ইউনিক জায়গায়। তো গরমকালে মানে picnic এটা আশা করা যায় না প্রথমত, আর তারপরে কথা picnic করলেও কীরকম picnic করি, মাংস ভাত। তো ফার্স্ট টাইম ভাই, মানে নাম শুনিনি আমি এরকম ফার্স্ট, যে পান্তা ভাত picnic. তো পান্তা ভাত picnic এ যাচ্ছি আজ। তো কীরকম কী হবে সেটা তোমাদেরকে সঙ্গে পুরোটা শেয়ার করবো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে বলবো একটা লাইক করে দেবে। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এবার একটা সাবস্ক্রাইব করে দাও। আর সেখানে কিন্তু মাছও ধরা হবে, আমি অনেক কিছু নিচ্ছি। আর সবথেকে যেটা মেন ব্যাপার, যে থালা নিয়ে যেতে লাগছে, থালা কোথায় picnic এ নিয়ে যায়, তো পান্তা ভাত খেতে লাগবে, প্লেটে তো আর খাওয়া যাবে না, তো থালা নিয়ে যাচ্ছি। তো চলো সেখানে কী কী করছি, মানে সেখানে কী কী করছি সারাদিন, তো সেটা পুরোটা শেয়ার করবো। চলো ঠিক গেছি কিন্তু এখন আমরা যাচ্ছি গাড়িতে করে, ঘোষাল মামার গাড়িতে করে। আর ওই আগে এদিকে চলে গেছে বাপ্পা মামা আর মামা, আর এদিকে লালটুদা পাপ্পুদা সবাই যাচ্ছে আগে আগে। আর এদিকে ঘোষাল মামার গাড়িতে করে আমি যাচ্ছি। তো এদিকে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি কিন্তু থালা, তার সঙ্গে রয়েছে এদিকে বড়শি, মানে ছিপ। তো সেখানে গিয়ে মাছ ধরে সেখানে গিয়ে মাছ ভাজা করে খাবো। এবার মাছ ধরতে পারি নাকি সেটা জানি না, ট্রাই করবো। তো চলো তো picnic স্পটে। আর এরকম সামনে রয়েছে এরকম পুকুর, আর এখানে সবাই কিন্তু এখানে এখন মাছ টাছ ধরতে দাঁড়িয়ে গেছে, আর আমিও কিন্তু এখানে দাঁড়িয়ে গেছি মাছ ধরার জন্য। আর লালটু দাদা রয়েছে লাইভ, এখানে কেউ যদি ডুবে যায় সবাইকে বাঁচানোর জন্য ডুবুরি। আর এদিকে কিন্তু টেন্ট টেন্ট আছে, দেখতে পাচ্ছ, খুবই কিন্তু একটা গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর ন্যাচারাল বিউটি। তো এরকম দাঁড়াই আর দেখি আমি মাছ ধরতে পারি নাকি। তো লালটুদার কাছে
দারুণ কালার হয়েছে ঘোষাল, তুই কিন্তু সেরা দিয়েছিস ভাই। ঘোষাল কিন্তু সেরা দিয়েছিস কিন্তু ঘোষাল, এটা মারাত্মক মারাত্মক।
রেখে দাও, রেখে দাও। Gold fish.
তুলেছিস?
কিন্তু মুখ কালো এসছে কিন্তু।
হয়ে গেছে সেকেন্ড বউনি, সরি সেকেন্ড মাছ, সেকেন্ড। এটা কি মাছ জানি না, এটা কি মাছ সেটা কমেন্ট করো তোমরা।
এটাই প্রথম মাছ আমাদের আমাদের বেলা।
ও রুই মাছ।
আগের যে মাছটা ছিল ওটা হচ্ছে ঘষা ধরেছে, তাহলে এইটা মনে হয় ধরেনি, লোকের সিপ নিয়ে ঘুরে যাচ্ছে, লোকের সিপের মাছ ঘুরে যাচ্ছে।
হ্যাঁ মাথা, এটা আমি ধরছি ওটা। যা, হ্যাঁ এটা আমার সিপ, আমি দুটো মাছই ধরলাম। যা, অবস্থা খারাপ হয়ে গেছে মাছ ধরে ধরে, খুব ঘেমে গেছি। তো তার জন্য এখন এদিকে একটু উপর দিকে যাচ্ছি, মানে উপর মানে ওইদিকে যাচ্ছি। আর ওই সাইডে কিন্তু জঙ্গল টঙ্গল রয়েছে, ওই সাইডে আবার মামা টামারা গেছে। তো এখন আমরা যাচ্ছি একটু বাইক নিয়ে একটু ঘুরতে, খুব গরম লাগছে। আর এদিকে আবার খোল টোল পচা টচা দিয়ে দিয়ে রেখেছে, আর এত গন্ধ, সে গন্ধতে টেকা যাচ্ছে না। এখন গেছিলাম আমরা তেঁতুলিয়া, আর সেখান থেকে এখন রয়েছি আমরা একটা মিষ্টির দোকানে। এখানে টক দই খাওয়াবে পাপ্পুদা, আর লালটুদা খাবে না। তো চলো এখন টক দই খাবো। টক দই চলে এসেছে, টক দই একটু টেস্ট করা যাক। উঠছে না। গরমে টক দই খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। চলে এসছে এখন আমপোড়া শরবত। পাপ্পুদা কেমন আছে আমপোড়া শরবত? ভালো তো? চলো আমপোড়া শরবত খাওয়া যাক। শরবত খেয়ে এইবার আমরা এখন অ্যাডভেঞ্চার করতে চলে এসেছি। পুরো একদম নির্জন জঙ্গল, তার মধ্যেই কর্পোরেট অফিসের লোককে নিয়ে এসে রবিবারেও কাজ করতে হয়। কি অফিসে এসব কাজ বাজ করার কোনো দরকার নেই? দরকার আছে কোনো? দরকার আছে? আপনারাই বলেন। আর জায়গাটা জাস্ট ওয়াও। পাপ্পুদা কেমন লাগছে?
ওয়াও ওয়াও ওয়াও।
ওয়াও। পাপ্পুদার কথাবার্তা কিন্তু সেরা, ঠিক আছে।
মামার কি এদিকে আছে?
আর আর আগে চলে গেছে মামারা, তো তেঁতুলিয়ার দিকে গাড়ি নিয়ে চলে গেছিলাম, তার জন্য বকাবকি করছে এখন। তো বকাবকির সিজন হচ্ছে, তার জন্য একটু দূরে দূরে থাকছি। তো খুবই ভালো লাগছে। বাট এখন আবার ধামসা মাদল আসছে, ওখানে গান বাজনা হবে। আর এদিকটা খুবই ভালো জায়গা, কিন্তু মানে একটু ন্যাচারাল বিউটি আছে, বাট আমাদের ইয়াং লোকজন নেই, তো এর জন্য একটু অসুবিধা। ঠিক আছে, সবই ঠিক আছে, আর খুবই ভালো।
ঘরে রবে খাটি, কিসে ঘরে রবে বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ও ডাঙ্গা হয়ে যাচ্ছে, ও ডাঙ্গা।
এখন থালা নিয়ে এসেছি, এখানে কিন্তু সবাই থালা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, হাতে কুপন। আর এদিকে খাওয়া দাওয়া এখন নিতে লাগবে, বুফে সিস্টেম। পিঙ্ক পান্তা, ঠিক আছে ঠিক আছে, ইউনিক খাবার পিঙ্ক পান্তা।
জল দিও না, হ্যাঁ না লাগবে না।
চলো, লঙ্কা আছে,
কে দিয়ে বেড়াবে? আমার ছেলে কান্না করছে।
নিয়ে চলে এসেছি কিন্তু খাবার। আর এখানে পিঙ্ক পান্তা, শাড়ির রং উঠে পিঙ্ক পান্তা হয়ে গেছে। আর এখানে ডালের বড়া, লেবু, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, লঙ্কা, লবণ, আলুর চোখা। চলো এবার একটু টেস্ট করা যাক সব কিছু। টেস্ট কর। গন্ধরাজ লেবু দিয়ে চটকে, গন্ধরাজ লেবু দিয়ে একদম চটকে খাবো। বাপ্পা, মা, লালটুদা, পাপ্পুদা ওই সাইডে রয়েছে, চারিদিক সাইডে পুরো একদম লোকজন, সবাই কিন্তু এখানে পান্তা ভাত দিয়ে খাচ্ছে দুপুরবেলা, চারিদিকে একদম ছড়িয়ে ছড়িয়ে। বাহ, খুব সুন্দর। এদিকে কিন্তু খাবার দাবার দিচ্ছে, আর গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগছে। picnic এখন এখানে এন্ড হচ্ছে, আর এই ভিডিওটাও এখানে এন্ড হচ্ছে। আর ভালো লাগলে বলবো একটা লাইক করে দিও। এটা কেমন লাগলো picnic টা?
দারুণ দারুণ,
এরকম picnic আরেকবার হবে?
100 বার
আমরা বাড়িতে দেখি একবার করা যায় নাকি। তো চলো ভিডিওটা এখানেই।
এরকম ইউনিক ইউনিক।